সালাম আলাইকুম সম্মানিত দর্শক, Agro One Hybrid Nursery থেকে আমি ডাক্তার রোমান আছি আপনাদের সাথে। আজকে আমার সামনে যে আখগুলি দেখতে পাচ্ছেন, এটি আমাদের ব্রাজিলের ব্রাজিল থেকে আমরা অলরেডি একটা সোর্স নিয়ে এসেছিলাম। এটি হচ্ছে আমাদের ব্রাজিলের একটি কালো আখ, আমরা যেটাকে কালো আখ নামে চিনি। অনেকেই হয়তো এটাকে বলে দিবেন যে এটা ফিলিপাইনের আখ না, এটি কোনো ফিলিপাইনের আখ না। আমরা অনেকেই জেনে থাকি যে ব্রাজিল হচ্ছে চিনির জন্য বিখ্যাত। এটি অত্যন্ত সুগার লেভেল হাই একটি আখ। এটি আমাদের দেখা যাচ্ছে যে আমাদের এই আখটি যেরকম মোটা সেরকম অনেক লম্বা হয়ে থাকে। এটি লম্বায় প্রায় পনেরো থেকে ষোলো ফিট পর্যন্ত হয়ে যায়। আমাদের এটি দ্বিতীয় যে বার আমরা হারভেস্টের জন্য যে যেটা রাখছি, প্রথম হারভেস্ট আমাদের হয়ে গেছে অলরেডি। আমাদের এই আখগুলি যেগুলো দেখতে পারতেছেন, এটির বয়স মাত্র দুই দুই মাস ওভার হয়েছে আর কি, সবে মাত্র দুই মাস। এখন আমরা এই আখগুলি আমাদের বড় করার কোনো আমরা সুযোগ পাইতেছি না। অনেকেই দেখা যাচ্ছে যে এই আখের চারাগুলি নেওয়ার জন্য আমাদেরকে মানে অগ্রিম অর্ডার দিয়ে থাকে, এই জন্য আমাদের আখগুলি বড় করার কোনো সুযোগ নাই। এই যে আমরা এখন যে আখগুলি দেখতে পাচ্ছেন, এগুলো আমরা কেটে চারার জন্য রেডি করতেছি। আমার এক বড় ভাই সাইফুল ইসলাম, উনি বিশিষ্ট শিল্পপতি একজন লোক, উনি আমার কাছে প্রায় পঁচিশশোর মতো চারা অর্ডার করেছে। এখন আমরা আমাদের এই আখগুলি চারা করার জন্য অলরেডি আমরা এটাকে রেখে দিয়েছিলাম। এখন আমরা আজকে এই আখগুলি আমরা সংগ্রহ করব। আপনাদেরকে যদি দেখাই যে আমাদের এই আখগুলি যে চারার জন্য আমরা কিভাবে রেডি করব। আমাদের এই আখগুলি এখন অলরেডি যদিও ছোটো আছে, কিন্তু আমরা এখন এইগুলা আমাদের যে এই আখের যে ইন্টারনোটগুলি আছে, এখান থেকে প্রত্যেকটাতেই একটি করে চারা হবে। এখানে যে ইন্টারনোটগুলি আছে এখান থেকে আমরা একটা করে চারা তৈরি করব। সরাসরি আমরা চারা দিতে পারতেছি না, আপাতত আমাদের চারা স্টকে নেই। এখন আমরা এখান থেকে আমরা যে আখটা আছে সরাসরি আখটাই দিয়ে দিতেছি কাটিং হিসেবে। আমরা এই কাটিংগুলি সংগ্রহ করে পিস হিসাবে আমরা এগুলা বিক্রি করি। আপনাদের যদি দেখাই, এরকম আমরা কাটিং দিয়ে দিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমাদের একটি করে আখ থেকে আমরা দশটি করে অলরেডি কাটিং সংগ্রহ করতে পারতেছি। এইভাবে আমাদের প্রত্যেকটি আখ থেকে দশ থেকে বারোটি করে এখন আপাতত সংগ্রহ করা যাইতেছে। আমাদের আখটি আসলে বড় করলে অনেক চারা উৎপাদন করতে পারতাম, কিন্তু আমাদের এই সুযোগটি এখন আর নেই, কারণ আমাদের এটার চাহিদা অনেক বেশি। যারা আমাদের এই আখটি খেয়েছে তারাই একমাত্র বলতে পারবে যে এটা কি পরিমাণ মিষ্টি। শুধু যারা যারা খেয়ে গেছে তারা বললে যে এরকম আখ আর বাংলাদেশে নাই, এটাই মনে হয় সর্বোচ্চ। তাই আপনারা যদি এই ধরনের কেউ চারা আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন Agro One Hybrid নার্সারিতে। আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।